বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার নখ ফাঙ্গাল ইনফেকশনের কারণে আপনার নখ ক্ষয়ে যাচ্ছে, আপনার নখ খারাপ হয়ে যাচ্ছে, আপনার নখ ডিসকালার হয়ে যাচ্ছে, আপনার নখের মধ্যে কালো কালো দাগ পড়ে গেছে, আপনার নখের মধ্যে হলুদ দাগ পড়ে গেছে, নখের নানান সমস্যা, আপনার নখের মধ্যে শাইনিং নাই, নখের অনেক সমস্যা। বিশেষ করে আমাদের মা বোনরা এই নখ নিয়ে অনেক কনসার্ন থাকে। সো আজকে আমি আলোচনা করব একটি নেইল টনিক, নখের জন্য একটা টনিক মেডিসিন নিয়ে, যেই মেডিসিনটা আপনার নখকে করবে ঝকঝকে চকচকে এবং আপনার নখকে এই ফাংগাল ইনফেকশন থেকে মুক্তি দিবে, নখ ক্ষয় হওয়া থেকে মুক্তি দিবে। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। ভিউয়ার্স, আমরা সাধারণতই নিজের কাজের জন্যে, চলাফেরার জন্যে আমাদের নখ, আমাদের হাত, আমাদের পা পানির সংস্পর্শে যায়, ধুলাবালির সংস্পর্শে যায়। আমরা অনেক সময় অনেক কাজ করতে হয়, অনেক জায়গায় যেতে হয়, সেই ক্ষেত্রে আমাদের নখে ফাংগাল ইনফেকশন হতেই পারে। ফাংগাল ইনফেকশন হওয়াটা স্বাভাবিক। আর এই ফাংগাল ইনফেকশন যখন হয় নখে, অনেক ক্ষেত্রে দেখা যায় নখ ক্ষয়ে যাচ্ছে, নখ ডিসকালার হয়ে যাচ্ছে, নখের শাইনিং নষ্ট হয়ে যাচ্ছে, নানাবিধ সমস্যা থাকে। সো এই সমস্যাগুলি থেকে পরিত্রাণ পেতে আমাদের হোমিওপ্যাথিতে একটা চমৎকার নেইল টনিক বা চমৎকার একটা মেডিসিন আছে, যেটা নখে ফাংগাল ইনফেকশন থেকে তো মুক্তি দিবেই, আপনার এই ওভারঅল আপনার নেইল কেয়ারের জন্য অনেক ভালো একটা মেডিসিন। এটা মেডিসিনটা হচ্ছে Azadirachta indica, Azadirachta indica mother tincture. Azadirachta indica mother tincture মেডিসিনটা জানেন কি দিয়ে তৈরি? অ্যাজাইডিক্টা ইন্ডিকা মেডিসিনটা মূলত হচ্ছে আমাদের নিম পাতা থেকে এই মেডিসিনটা তৈরি। সো এটা ফাঙ্গাল ইনফেকশনের জন্য অনেক ভালো কাজ করে। কারণ আমি আমার একটা নিজস্ব ফর্মুলায় আমি একটা চর্মরোগের একটা ওষুধ বানাই, স্কিন ডিজিজের জন্য একটা কম্বিনেশন বানাই। এই কম্বিনেশনের মধ্যে এই অ্যাজাইডিক্টা ইন্ডিকা মাদার টিনচারটাও থাকে। সো আমি ভালো করেই এইটার ব্যবহারের যে কি উপকার, সেই উপকারটা সম্বন্ধে জানি বলেই আমি আজকে আপনাদের এই নেইল কেয়ারের এই মেডিসিনটা নিয়ে আলোচনা করতে বসলাম। সম্মানিত ভিউয়ার্স, এই মেডিসিনটা ফাঙ্গাল ইনফেকশনের জন্য অনেক ভালো কাজ করে। এই মেডিসিনটা ওভারঅল আপনার নেইল কেয়ার, আপনার যদি আপনার নখে কোনো সমস্যা না থাকে আপনি কেয়ারের জন্য এই মেডিসিনটা নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। কারণ এই মেডিসিনটা খাওয়ার জন্য না, এই মেডিসিনটা হচ্ছে লাগানোর জন্য। এখন এই মেডিসিনটা কিভাবে লাগাবেন? আপনি যে কোনো ভালো হোমিওপ্যাথি শপ থেকে জার্মানি জার্মানি অথবা ইন্ডিয়ান এসবিএল কোম্পানির অ্যাজাডিক্টা indica mother thirty M L নিয়ে আসবেন। থার্টি এম এল নিয়ে এসে আপনি করবেন কি, তুলার মধ্যে দশ পনেরো ফোঁটা অথবা বিশ ফোঁটা দিয়ে তুলাটাকে ভিজাবেন। ভিজায় ধরেন এই নখে আপনার ফাঙ্গাল ইনফেকশনের কারণে নখটা খারাপ হয়ে যাচ্ছে, এটার মধ্যে এরকম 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 দিতে থাকবেন। যখন এটা অ্যাবজর্ব করতে থাকবে তখন আপনি নিজেই ফিল করবেন যে আসলে মেডিসিনটা অ্যাবজর্ব হচ্ছে। সো এভাবেই অ্যাপ্লাই করবেন আপনার নখে। আর যদি ওভারঅল কেয়ারের জন্য প্রত্যেকটা নখে এভাবে এভাবে কতক্ষণ করে আপনি ইউজ করতে পারেন, পায়ের নখে, হাতের নখে। যদি আপনার কোনো ফাঙ্গাল ইনফেকশনের কারণে আপনার নখ খারাপ হয়ে যাচ্ছে মনে করেন, সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন দুইবার করে ইউজ করবেন। একবার হচ্ছে রাতে ঘুমানোর সময় হাত পা ভালো করে ধুয়ে বা যেই জায়গায় আপনার যেই নখে আপনার সমস্যা অ্যাপ্লাই করে ঘুমিয়ে থাকবেন। আরেকটা হচ্ছে আপনার গোসলের পরে। গোসলের পরে আপনাদের আমাদের হয় কি, গোসলের পরে আমাদের নখ, আমাদের স্কিন অনেক নরম থাকে, তখন যদি মেডিসিনটা অ্যাপ্লাই করেন অনেক ভালো উপকার পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের নেইল টনিক, মানে নখের টনিক নিয়ে আলোচনা। যদি আমার আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে আমার এই ছোট্ট ছোট্ট স্বাস্থ্য টিপসগুলি আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।